আচ্ছা, খান সাহেব এখানে করছেনটা কি? মানে এতগুলো নায়িকার মাঝখানে তিনি বসে আছেন কেন? সুন্দরী সুন্দরী পাঁচজন নায়িকার মাঝখানে বসে সে করছেটা কি, বিস্তারিত জানাবো এই ভিডিওতে। সুপারস্টার মেগাস্টার শাকিব খান, সে একজন অভিনেতা, আর এই অভিনেতার পরিচয়ে তাকে বাংলাদেশ এবং বিশ্বের অনেক মানুষ চিনে। কিন্তু বর্তমানে সে একজন ব্যবসায়ীও বটে। তার দুইটি ব্র্যান্ড এখনো পর্যন্ত বাংলাদেশে রানিং আছে। তার মধ্যে একটি ব্র্যান্ড হচ্ছে হারলাইন, আর এটা একটা কসমেটিক ব্র্যান্ড। সেই ব্র্যান্ডেরই একটা অনুষ্ঠান হচ্ছে এখানে, আর তারই অনুষ্ঠানে সুন্দরী সুন্দরী পাঁচটা নায়িকা তার সাথে বসে আছেন। হ্যাঁ, তার এটা যেহেতু কসমেটিক্স ব্র্যান্ড, তাই এটার প্রমোশনের জন্য সুন্দর সুন্দরী নায়িকারাই পারফেক্ট। কারণ তারা যদি এটা অ্যাডভার্টাইজমেন্ট করে বা এটার কনফারেন্সে আসে, তাহলে বাংলাদেশের প্রতিটা মানুষই জানতে পারবে যে শাকিব খানের কসমেটিক্স ব্র্যান্ড রয়েছে। আর এমনিতেও তার দুই সাইডে সুন্দরী নায়িকারা বসে আছেন, তা দেখতে অনেক সুন্দর, তাই তাদেরকে অনেক মানুষ ফলো করে। আর তারা যখন তাদের ফেসবুক পেজে বা তাদের কোনো সোশ্যাল অ্যাকাউন্টে এই ভিডিওগুলো বা এই যে কনফারেন্সগুলো হচ্ছে এগুলো শেয়ার করবে, তখন মানুষ কিন্তু শাকিব খানের এই ব্র্যান্ড সম্পর্কে আরও বেশি জানতে পারবে। মানে বুঝতেই তো পারছেন, খান সাহেব কিন্তু খুবই চালাক মানুষ। হ্যাঁ, সে কিন্তু বিজনেসম্যান হয়ে গেছে। তার সাথে বিজনেসটাকে কিভাবে প্রমোট করাতে হবে, প্রতিটা মানুষকে কিভাবে জানাতে হবে যে তার একটা বিজনেস রয়েছে আর সে ভালো ভালো কসমেটিক্স সেল করে, মানে তার যে ব্র্যান্ডটা রয়েছে সেখানে ভালো ভালো একদম 100% ভালো কসমেটিক্স পাওয়া যায়, সেটা তো বাংলাদেশের প্রতিটা মানুষ জানে না। তাই সে কিছুদিন পর পর একটা অনুষ্ঠান করে আর সেখানে বিভিন্ন নায়িকাদেরকে ইনভাইট করা হয়। আর যেহেতু কিং খানের ইনভাইট, তাই কেউ ইনভাইটটা ফেলতে পারে না, সবাই তার অনুষ্ঠানে আসে। তো আশা করি বুঝতে পারছেন খান সাহেবের দুই পাশে সুন্দরী নায়িকারা কেন আর মাঝখানে তিনি কেনই বা বসে আছে। তো এই ছিল বিস্তারিত। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.